শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় অহুদ যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালাম ইন্তেকাল করলো শহীদ হলো করে যখন আবু সালাম ইন্তেকাল করল ওমে সালামা কেঁদে কেঁদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লা কি পড়ছিলেন কি হরমু এগুলো বলেনি কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরাম মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণ প্রিয় স্বামী আবু সালামার অন্তকালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রান মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্নাই ইলাইহি রাজিউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আجیب তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবী নবী উম্মে সালামা রাদি আল্লাহ নাকি বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মিনীন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবতি ওয়া আখলুফ লি খায়রান মিনহা পড়বেন পড়বেন না যারা যারা বিপদ আসলে এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে আল্লাহ উত্তম বদলা দিবে বলেন তাহলে বিপদে প্রথমে আমরা এটা দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো করবেন আপনার স্বামীকে শেখাবে সন্তানকে শেখাবে আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সঁপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করবো কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সবে দিতে হয় আসুন সে ইব্রাহিম আলাহ ইসলামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহ ইসলাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদবার প্রতি মাসে মাসে তাফসিরুল কুরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কেনা বলে আপনি যেই সুন্দর ইসলামিক পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিদ উনিও কি পর পরে আজান আমার প্রিয় আগা পরিবেশ উনি ছাড়া ওই তল্লাতে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নেন কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশ্রিক বাকি সব মুশ্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝা বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরা দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দ্বীপ প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রোদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইড নে বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ বলে সব তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন এমনি وجهت وجهي الى الذي فطر السماوات والارضني فما انا من المشركين নিশ্চয়ই এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মোকাবেকি হলাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশরিক নই সুবহান পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি ছিল আল্লাহকে খুঁজে পেয়েছ যখন আল্লাহ শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে পাঠালেন পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রহ ইব্রাহিম বললেন রব্বি আল্লাহিত আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নম্রুত বলে নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আরে এটা তো আমি দেই আমিও তো জীবন দেয় আমিও তো মৃত্যু দেই সায়তান ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে এটা কে হলো কয়েদিক এনে অর্ডার করলো একটা কে এখনই শিরোচ্ছেন হেড অফ ড্যাস পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হল ফিন্টি দিয়ে রক্ত বেরবো নম্রুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন পয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাই দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আরেকজন রে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আর একজনরে মৃত্যু দিল সাইয়েদ ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে এমন উইজডাম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ খালি ইব্রাহিম বললেন ফে ইন আল্লাহয়া চি বি শম সিমিনাল মশরিক ইফে দিবি হ্যাবিন ফ্যা ভিল্লা দী কাফ আল্লাহর খালি ইব্রাহিম বললেন অম্রুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রা আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যাবেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদ্দিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদ্দিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবহানাল্লাহ বলবেন না দেখেন ইনস্ট্যান্ট ইট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রতের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের স ক্ষমতা তোর রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা বহিত কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জলে উঠেছে রেগে মেঘে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে তো এবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সৈয়দনাব ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ফটো খালি আওয়াজ করে বলুন সৈয়দরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো গুলো কোনো বিপদ বিপদ না এর কোনো বিপদ না হাত পা টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা আতে হাতে রশি পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আ এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে। এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক না সৈয়দিনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাতও বেঁধে ফেললো পাও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেস্তা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিন ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাও আ নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খলিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সকে দিয়েছেন পটুয়াখালীর ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খলিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ বলে ফেললেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসকুন আল্লাহ ও আমার পটুয়াখালীর প্রাণের বাইরে রাখেল রাখবেন কোন বান্দা তার হাতে তাকে সব চেষ্টা টুকুন তোরার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন বান্দা যখন হাসমুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ থেকে নিয়ে আপনি যখন বলে এটা ডিলিং করবে বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজনু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট মেহমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলী হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহ রাসালিনকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ রাসালিন ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বর্দিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুলনায়ানা আকুবনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহী ও আগুন খবরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সরকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা তাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোন বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লাগে না আছে সুমানাল্লাহ এত আস্তে বললে হবে কোন বারদান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হ কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললা খাঁচা হ আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললে আমার খালিল আমার কলিদা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতে গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের সুফেরে মতো নিমান হলে একে একে দরজা কোলে নবী ইব্রাহিমের মতো নিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে খুল ফাগা বা কুলনা রুমি বরদম ও সালামান না আলাহী বান্দা যখন মুখ দিয়ে বলে হাসগুনাম্মা আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো না আলিল্লা শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুন আল্লাহ সেটা কি বিশ্বনাই বলেন লা ইয়াজালু লিসানু তারাকাবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহর স্মরণ দিয়ে জিকির দিয়ে জিব্বাটারে শিখত রাখো আর শৈতানু যা সিমুন আলা কাল বিবনে আদাম শৈতান বনিয়াদমের কলবে খামসি মেড়ে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খালাসা মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা যখনই বনি আদম গাফিল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্না নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোপে দিব সবাই বলে সবাই বলতে হবে আরো জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নআলিল্লাহ এরপরে নিজেকে যখন শোপে দিব তখন হাসবো না এরপরে কঠিন বিপদ যখন বিশ্বনবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে বিট থেকে গেছে চোখে মুখে অন্ধকা কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এক মুখ বলে লাভ নাই হয় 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 বিশ্ব এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন করবা দেয়াল পিঠ থেকে যায় চোখে মুখে অন্তকার বাঁচার পায় নাই তখন পড়বা আল্লাহ আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি অন্তর্ভুক্ত সোমান আল্লাহ বলেন

এটার উপর ব্যাপক আমল আছে বোটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছি আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজা কার হয়ে যেত আমাদেরকে আল্লাহর দিছে আল্লাহ ঠিক কিনা বলে আহ মনমতো হইলে মুক্তিযোদ্ধা মনমতো না পেলে রাজা কেন কত কিছু দেখলাম এই শাহবাগের বকে সালে দেখি নাই আমরা শুনেছি পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত। মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমাবল কালেমাবাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রেপে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে বল সালে কালেমাবাতা কালেমা বউ ও বয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুন্তু মিনাদ মিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তুবি বি মুসিবত নে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুশ আছে নাকি এ ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদ ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনূস নবী যখন খাইলো মাছে তে গিলিয়া ফেরেশতা পাঠায়া দিলে এスメ आजम দিয়া প্রাণে ছিল দাহর ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহারে ভয় সেথা পাইল আশ্রয় মাছের বেট কোতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লা আনত সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন বিষ্ণুই বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তো হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তো হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তাকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই একথা বললে আর আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানাক এ কথা শুনলেও আল্লাহ খুশি হয়ে যায় সুবান পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানি পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানি পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুম তুমি নাম বালিমি ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছে অন্যায় করেছে আল্লাহ আমি জালেন দর অন্তর্ভুক্ত পাপের স্বীকৃতি একনলেজমেন্ট আল্লাহ বট্টা পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ্টা পছন্দ করে তিন নম্বর অংশ নিকুং তুমি আদ্দা ইমিন আল্লাহ আমি জালেম দের অং তরুভুক্ত সে আদাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আ দান ক্ষমা পেতে চাইরে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর করো ربنا ظلمنا أنفسنا وَكِلَّمْ لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله يا آدم ظلمنا أنفسنا أمر بدر نفسي ربر ظلم الله ওয়াইল্লা না ওতার হাম না আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে স্যায়তানা আদাম আর হাওয়া আলাই হাসসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাৎকারীর এটা আল্লাহ পট্টা পছন্দ করে আমার গলিজার টুকরা ভাইয়েরা গুনা করে শিকার যেটা হবে এটা আল্লাহ ভালোবাসেন স্যায়ত না আবু ককরাদি আল্লাহ তালা

ও অভব আমাদের যদি দোয়া করতে মনে চায় এই দোয়া ঠা পরে বা আল্লাহ নাইন্নি জালুম তুনফসি আল্লাহ করেছি আমার নাফসিরুকর দুলমান কাসিরা অনেক শুলু বদআইয়া ওফিরুদ্দুনু বা ইল্লা আন আপনি ছাড়াই জনুম এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোন রব নাই আছে আল্লাহ সারা আমাদের গুণ আর কে কে ক্ষমা করতে পারে বলে তো এপারে এ এই জন্য আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় রক নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আমারে রব সবাই বলো আমারে রপ দমে দমে মুফ তাড়িও আমারে রব আল্লাহ বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপিয়ার আর কেউ নাই উজু করে সিজদায় লুটিয়ে করে চোখের পানি ছেড়ে আল্লাহ রে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় গুনা গার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলে রামুলা আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা কমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব হতে পারবে এই তাকরি আমার পটুয়াকালীন হয় এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বনাই বলেন কুল্লুকুম খাত্তা উম আবানি আদব তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাদ খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারো খালি অন্যের পাপ দেখে আমরা এটা ভুল ওর পা ও পাপি ও জালে ও জাহান্নামী এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপই ঠিক কেনা বলেন পাপ করি নাই এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলো জানে কি আমার পাপের বাট না পৃথিবী না জানি আমি তো জানি আমি কি পাপ করেছি হা